মুরগির ভ্যাকসিন শিডিউলটা কীরকম হওয়া উচিত আমাদের, এটা আমাদের অনেকেরই জানা দরকার। আর বিশেষ করে এখন আমার কাছে অনেকে এই বিষয়টি জানতে চান, আর সেটা হচ্ছে আমার এটা হচ্ছে অফলাইন এবং অনলাইন দুই ক্ষেত্রেই এটার কিন্তু অনেক উত্তর আমাকে দিতে হয়। সারাদিন দেখা যাচ্ছে যে আমার কাছে যারা আসে সামনাসামনি বিভিন্ন পরামর্শের জন্য অথবা মেডিসিন নেওয়ার জন্য, ট্রিটমেন্ট নেওয়ার জন্য, তারাও এই বিষয়টা জিজ্ঞাসা করেন। আপনারাও অনলাইনে অনেকে মেসেজ করেন আমার ইনবক্সে ভ্যাকসিন বিষয়টা নিয়ে। আর সব থেকে বেশি যে বিষয়টা আমার কাছে আসে, খামারিদের ভ্যাকসিন বিষয়ে জিজ্ঞাসাটা খুবই কম আসে, কারণ খামারিরা মোটামুটি ভ্যাকসিন বিষয়ে একটা ধারণা তাদের বেসিক আছে এবং তারা যেখান থেকে বাচ্চা ওঠায় তারা ভ্যাকসিন বিষয়ক তাদের একটা শিডিউল দিয়ে দেয়, ভ্যাকসিনগুলো দিয়ে দেয় এবং দীর্ঘদিন খামার করতে করতে এই বিষয়ে একটা ধারণা রয়েছে। মূলত যারা নতুন, যারা বাড়িতে প্রান্তিক খামারি বলি যাদেরকে, অথবা যারা শখের বসে পালে, সব থেকে বেশি যে মেসেজটি আমার কাছে আসে এবং জিজ্ঞাসাটি আসে, বলা হয় যে স্যার আমি বিশ পিস মুরগির বাচ্চা নিয়ে এসেছি, তিরিশ পিস বাচ্চা নিয়ে এসেছি, এগুলোকে ভ্যাকসিন মুক্ত করবো কিভাবে? ওরা বলেছিল ভ্যাকসিন দেওয়ার জন্য, এখন ভ্যাকসিন কোথায় পাবো? মানে এমন একটা পরিস্থিতি, ভ্যাকসিনটা কোথায় পাওয়া যায় সেটা ওরা জানে না, জানবেই কেমন করে, যেহেতু তারা নতুন, জানানোর দায়িত্বটাই তো হচ্ছে আমাদের। তো সেক্ষেত্রে হচ্ছে এই ভ্যাকসিনগুলো আপনারা সরকারি হসপিটালে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সেখানে একশো মুরগির ডোজ আকারে ভ্যাকসিনগুলো আছে, সেখানে হালকা কিছু টাকার বিনিময়ে তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা ভ্যাকসিনগুলো পেয়ে যাবেন। আগে কিন্তু পনেরো টাকা করেছিল একশো মুরগির ডোজ, এখন এটার একটু দামটা বৃদ্ধি করেছে। আর যদি সেখানে আপনার যদি না পান কিন্তু এমার্জেন্সি প্রয়োজন, তাহলে কিছু কোম্পানির ভ্যাকসিন আছে, যেমন এফ এন এফ কোম্পানির ভ্যাকসিনটা কিন্তু সস্তায়, এটা অল্প টাকাতে পেয়ে যাবেন। এসিআই কোম্পানির ভ্যাকসিন রয়েছে, ফার্মা অ্যান্ড ফার্মের রয়েছে, তারপরে হচ্ছে ইউনিসেফের ভ্যাকসিন রয়েছে, স্কোয়ারের ভ্যাকসিন রয়েছে, এভাবে অনেক কোম্পানির ভ্যাকসিনগুলো রয়েছে। এখন ভ্যাকসিন করার নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে আপনি কোন বয়সের মুরগিটা নিয়ে এসেছেন সেটা হচ্ছে বড় বিষয়, এবং যার কাছ থেকে মুরগির বাচ্চাগুলো নিয়ে এসেছেন তিনি কি কি ভ্যাকসিন করেছে এটাও জেনে নেওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনার মুরগির ভ্যাকসিনের শিডিউলটা আমি বলে দিই, এই অনুযায়ী আপনি যেতম যেরকম বয়সের মুরগির বাচ্চা নিয়ে আসবেন ওই ডেট অনুযায়ী কিন্তু আপনারা ভ্যাকসিনটা করবেন। যেমন হচ্ছে প্রথমত যেটা হচ্ছে বাচ্চা রানীক্ষেত ভ্যাকসিন যেটা বলা হয়, যেটা চোখের মধ্যে এক ফোঁটা করে দিতে হয়, এটা কিন্তু তিন থেকে পাঁচ দিনের মধ্যে একটা ভ্যাকসিন করতে হয়। এটা হচ্ছে রানীক্ষেত, বাচ্চা রানীক্ষেত। তাহলে রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে তিন থেকে পাঁচ দিন। এখন যদি আপনারা পাঁচ দিনের মধ্যে যদি বাচ্চা নিয়ে আসেন এবং যার কাছ থেকে নিয়ে এসেছেন তিনি যদি ভ্যাকসিন না করে দেয়, তাহলে এনে আপনাকে বাচ্চা রানীক্ষেত দিতে হবে, চোখে এক ফোঁটা করে দিতে হবে। এরপরে হচ্ছে গিয়ে আপনাকে তেরোতম দিনে, এগারো থেকে তেরোতম দিনে গিয়ে গাম্বুরোর ভ্যাকসিন করতে হবে। এই গাম্বুরোটাও কি করতে হবে, চোখে এক ফোঁটা করে দিতে হবে বাচ্চার। তাহলে এখন যদি আপনার মুরগি বয়সটা এগারোতম দিনের হয় অথবা তেরোতম দিনের অথবা চোদ্দ পনেরোতম দিনের অথবা নয় দশতম দিনের, এখন যার কাছ থেকে নিলেন সে গাম্বুরো ভ্যাকসিন করে নাই, শুধু বিসিআরডিবি ভ্যাকসিনটা করেছে বাচ্চা রানীকে, সেক্ষেত্রে আপনার গাম্বুরো ভ্যাকসিনটা করতে হবে। এরপরে গিয়ে আবার আঠারো দিনে গাম্বুরোর একটা বুস্টার ডোজ করতে হবে। তাহলে তিন থেকে পাঁচ দিনে গিয়ে রানীক্ষেত একটা বাচ্চা ভ্যাকসিন করতে হবে। এরপরে এগারো থেকে তেরো দিনের মধ্যে গাম্বুরোর একটা ভ্যাকসিন করতে হবে। আবার আঠারোতম দিনে গিয়ে গাম্বুরোর একটা বুস্টার ডোজ করতে হবে। এরপরে আবার গিয়ে একুশ থেকে চব্বিশ দিনের মধ্যে আবার একটা বাচ্চা রানীক্ষেত বিসিআরডিবি ভ্যাকসিনটা বুস্টার ডোজ করতে হবে। যেই ভ্যাকসিনটা আপনারা তিন থেকে পাঁচতম দিনে করেছিলেন মুরগির বাচ্চাকে, সেম ভ্যাকসিনটা আবার আপনাকে একুশ থেকে চব্বিশ দিনের মধ্যে করতে হবে। তাহলে পঁচিশ দিনের মধ্যে বাচ্চার জন্য চারটা ভ্যাকসিন চলে গেল।
দুটো রানীক্ষেত এবং দুটো গাম্বুরো। রানীক্ষেত একটা যাবে তিন থেকে পাঁচতম দিনে, আরেকটা যাবে একুশ থেকে চব্বিশতম দিনে, আর গাম্বুরো যাবে এগারো থেকে তেরোতম দিনে এবং আরেকটি যাবে আঠারোতম দিনে। এই চারটা ভ্যাকসিন আপনার এটা হচ্ছে মুরগিকে সুস্থ রাখার জন্য আপনাকে করতে হবে। এর মধ্যে আরও একটি ভ্যাকসিন রয়েছে যেটাকে বলা হয় পিজন পক্স। এই পিজন পক্স অর্থাৎ হচ্ছে দেখবেন যে মুরগির বাচ্চার শরীরে গুটি গুটি ওঠে অনেক সময়, যেটাকে বসন্ত বলি আমরা। এই পিজন পক্সের ভ্যাকসিনটা অনেক সময় জিরো বাচ্চাকে করা হয়, আর জিরো বাচ্চাকে যদি আপনারা করতে না পারেন তাহলে আঠাশতম দিনে গিয়ে কিন্তু পিজন পক্সের ভ্যাকসিনটা করে দিতে হবে পাখার নিচে, আর আগের চারটা কিন্তু চোখের মধ্যে করতে হবে। এই হলো ভ্যাকসিন শিডিউল। এই ভ্যাকসিনগুলো এর মধ্যেই সীমাবদ্ধ, শেষ। এরপরে মুরগির বাচ্চা দু মাস পর্যন্ত আর ভ্যাকসিনের প্রয়োজন নেই। এখন দু মাস যদি হয়ে যায় তাহলে দু মাস ষাটতম দিনে গিয়ে আবার আপনাকে রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে, সেটা হচ্ছে রানের মধ্যে ইনজেকশনের মধ্যে করতে হবে। যদি সরকারিটা হয় তাহলে এক এম এল করে করতে হয়, আর বেসরকারি যেগুলো রয়েছে সেগুলো হাফ এম এল করে করতে হয়। এবং যে কোম্পানি নেবেন ওই কোম্পানির নির্দেশনা দেওয়া আছে যে তাদের কত এম এল প্রয়োজন একটা করে মুরগিকে, ওই অনুযায়ী কিন্তু মুরগিকে এটা পুশ করে দিতে হবে। এবং এই যে রানীক্ষেত যে ইনজেকশনটা আছে এটা করতে হবে মাংসে ষাটতম দিনে। এরপর পঁচাত্তরতম দিনে গিয়ে করতে হবে কলেরার ভ্যাকসিন, যেটা করতে হবে চামড়ার নিচে। এটা মুরগির বাচ্চার বাজুর চামড়ার নিচে অথবা গলার চামড়ার নিচে অথবা বুকের চামড়ার নিচে এটাও করতে হবে। তো এইভাবে মোটামুটি পঁচাত্তর দিন পর্যন্ত ভ্যাকসিন শিডিউলটা শেষ হয়ে গেল। এরপর যদি আপনারা ডিমের জন্য মুরগি দীর্ঘদিন পালন করেন তাহলে আবার এক দেড় মাস অথবা দু মাস পর পর একবার রানীক্ষেত একবার কলেরা, একবার রানীক্ষেত একবার কলেরা, এভাবে অল্টারনেটিভ করে কন্টিনিউ করতে হবে, তাহলে মুরগি সেফ থাকবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ভ্যাকসিন শিডিউলটা কীরকম হওয়া উচিত। আর অবশ্যই এটা অল্প মুরগির জন্য খুবই ঝামেলাজনক হয়ে যায়। যদি দেখা যাচ্ছে যে পঞ্চাশ পিস বা একশো পিস থাকে তাহলে আপনারা এই শিডিউলগুলো মেনটেন করতে পারেন। আর যদি অল্প হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে রানীক্ষেত গাম্বুরো একবার একবার করে দিয়েই তাদেরকে একটু যত্ন করলেই কিন্তু সেফ রাখা পসিবল। কেননা মূলত গাম্বুরো, রানীক্ষেত, কলেরা এগুলো যেখানে অনেক মুরগি গ্যাদারিং করে থাকে সেখানে এই রোগগুলো চলে আসে, ভাইরাসগুলো অল্প মুরগিতে সচরাচর আসে না। যদি তাদের প্রিবায়োটিক প্রোবায়োটিকটা ভালো থাকে, ভালো এয়ার রিফ্লেকশনটা ভালো থাকে, খাদ্যাভ্যাস ভালো থাকে, তাহলে সেফ থাকে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।